প্রশাসনের কাছে জবাব চাই।
দত্ত নদী কি ওরা?
না না, আর কেউ তো মাধ্যমে
এই এই এই
না।
মন্দির কমিটির সেক্রেটারি হন, মন্দির কমিটির সেক্রেটারি কে?
বাইরে গেছে, বাড়িতে গেছে।
আপনাদের মধ্যে ঘটনা কে দেখছে? স্পষ্ট করে ঘটনা কে দেখছে? একজন একটু দিকে আসেন, একজন একটু দিকে আসেন, একজন একটু দিকে আসেন, একটু দিকে আসেন।
রাতে রাতে ঘটনা হয়েছে।
দাঁড়ান। আমাদের এই যে শ্রী শ্রী চণ্ডী মন্দিরে হামলা হয়েছে, এই হামলাটা মানে কিভাবে কোথা থেকে সূত্রপাত হয়েছে আপনি একটু বলেন।
এটা রাত একটাই একটা শুরু করছে, এটা প্রায় সাত দিন ধরে এরা কাজ করছে। তো এই এখানে মন্দির ভাঙচুর করছে, বাট প্রশাসন আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, এরা এটা সুযোগ সুযোগ করে চলে গেছে।
মানে এরা ইচ্ছে মতো এটা যা মানে যেরকম ইচ্ছে এরকম লুটপাট করেছে।
হ্যাঁ,
এরা কত সংখ্যায়?
এরা প্রায় দেড়শো থেকে দুশো জন,
দেড়শো থেকে দুশো জন। এবং প্রশাসনের থেকে কোনো রকম ব্যবস্থা না হয়নি
প্রশাসন থেকে আমাদের আমাদেরকে বাধা দিয়েছে উল্টো। প্রশাসন আমাদের কোনো ধরনের সহযোগিতা করে নাই। সকাল সাতটা বাজে এসে প্রশাসন প্রশাসনের কথা ছিল যে কি সমাধান করার, কিন্তু প্রশাসন কোনো ধরনের সমাধান না করে উল্টো আমাদেরকে বাধা দিয়ে, এটাতে মনে করি আমি মনে করি প্রশাসন সহযোগিতা করছে যে মন্দির ভাঙচুর করার জন্য।
সমাধান করার। আচ্ছা,
এটা হচ্ছে যে আমার বক্তব্য। কারণ এটাতে সুস্পষ্ট যে যে এরাই আমাদেরকে বাধা দিয়ে দেওয়া মানে মন্দির মন্দির ভাঙা, এদের এরা সহযোগিতা করা, প্রশ্রয় দেওয়া।
এদেরকে প্রশ্রয় দেওয়া মন্দির ভাঙার জন্য। এবং আমাদের যে মন্দিরের উপর যে হামলা হয়েছে, এটা তো যাবৎ তারা হামলাটা চালিয়েছে, আড়াই ঘন্টা যাবৎ হামলা
আড়াই ঘন্টা যাবো, আড়াই ঘন্টা যাবো।
আড়াই
একটা থেকে শুরু করছে সাড়ে
চালিয়েছে।
আড়াই ঘন্টা যাবৎ হামলা চালাইছে এবং এরা প্রায় বিশ জনের মতো এখনো পর্যন্ত লাঠি সোটা অস্ত্র শস্ত্র নিয়ে বসে আছে নেক্সট টাইম হামলা করার জন্য।
তিনটা।
আপনারা যেটা দেখেছেন যে এখানে এখন হামলা হয়েছে কালকে রাত তিনটা বাজে এবং আপনার প্রশাসন থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি এখন পর্যন্ত। আপনারা যারা এটা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ যে এরা এখনো পর্যন্ত প্রস্তুত লাঠি সোঁটা নিয়ে, তা এবং এখনো পর্যন্ত প্রশাসন থেকে কোনোরূপ ব্যবস্থা নেওয়া হয়নি।
লোকেশনটা জানি।
আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে বিষয়ে যথাযথ ব্যবস্থা যাতে দ্রুত গ্রহণ করা যায়। এগুলো ভিডিও নেই
আরেকটা কথা, যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ কি জন্য? মুক্তিযুদ্ধ শান্তির জন্য হয়েছিল না? তাহলে মুক্তিযুদ্ধে যদি আমাদের যদি আমরা যারা সংখ্যালঘু আছি, আমাদের যদি আমাদের উপরে যদি অত্যাচার করে, তাহলে এটা কোন ধরনের দেশে আমরা বসবাস করতেছি? আমাদের স্বীকৃতি কি? আমরা অনেকদিন অনেকদিন যাবৎ ফেসবুকে দেখতেছি বিভিন্ন জায়গায় মন্দিরে হামলা, এই মূর্তি ভাঙচুর, এই সমস্ত বিষয়। কিন্তু যদি আমরা ওইসব বিষয়ে যদি আগে থেকে আমরা আমরা যদি প্রতিবাদ শুরু করতাম, তাহলে আজকে আমাদের ঘটনাটা ঘটতো না। আর যারা বাদ বাকি যারা আমাদের হিন্দু সমাজের লোকজন যারা আছে, তারাও যদি এখনো যদি প্রতিবাদী হয় না ওঠে, ভবিষ্যতে মাথায় টুপি লাগানো ছাড়া আর কিছু করাই সম্ভব হবে না।
ভিতরে ভিতরে।
এক বিন্দু রক্ত তাহলে কেউ কেউ আর তুলে যেত না।
সামনে আপনারা দেখছেন যে এখানে প্রচুর হামলা করা হয়েছে মন্দিরের উপর প্রায় তিন ঘন্টা যাবত। আর মন্দিরের ভিতরে পরিস্থিতি আপনাদেরকে এখানে প্রায় তিন ঘন্টা যাবত হামলার পরবর্তী প্রশাসন থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। আমাদের এই শ্রী শ্রী চণ্ডী মন্দিরটি অত্যন্ত ঐতিহ্যবাহী মন্দির এবং আমাদের এই চট্টলা ভূমিতে মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার সহ যেই বিপ্লবী আমাদের এই চট্টলার মাটিতে ব্রিটিশ বিরোধী আন্দোলন করে বীর দাঁড়িয়ে দিয়েছিল, সেই চট্টগ্রামের মধ্যেই আজকে এমন একটি এখনো সাম্প্রদায়িক হামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আ জ ম নাসির উদ্দিন সহ বাংলাদেশ পুলিশ, সিএমপি এবং র্যাব কর্তৃক কর্তৃপক্ষের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন।
এবং আমি মন্দিরের ভিতরে পরিস্থিতি দেখাবার জন্য অনুরোধ করছি। রাখেন, ধরিয়েন না, ছেড়ে দেন, করতেছেন কেন? ধরিয়েন না, ধরিয়েন না, কিছু ধরবেন না, এগুলো করে ধরবেন না।
দান বাক্সটা দেখেন, দান টাকা পয়সা নিয়ে।
আপনারা যেটা দেখছেন যে এখানে দান বাক্স ভেঙে তারা অনেক টাকা লুটপাট করেছে এবং দান বাক্সটা পুরো এবং মন্দিরের ভিতরের পরিস্থিতি খুবই অবস্থা খারাপ। মানুষজনের প্রশাসনের জন্য তারা আসতে পারেনি, এখানে মন্দিরে কোনো হামলা করতে পারেনি।